বোরকা, একটা হচ্ছে মুনতাহা সেট, একটা হচ্ছে আফিয়া সেট। শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। আজকে যে দুটি বোরকা দেখাবো খুবই চমৎকার হয়ে থাকবে, একদম ব্র্যান্ড নিউ, দুই হাজার চব্বিশ সালে বেশ করে একটি বোরকা। তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতে আমি আফিয়া সেটটি দেখে দিব, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে আফিয়া সেটের উপরের পোর্শনটা, সম্পূর্ণ চার পাটের একটি সেট থাকবে। আশা করি গ্লেজটা দেখে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু ঘনভাবে রাফেল করা থাকবে এবং এখানে কিন্তু রিপিটের কাজ করা থাকবে। খুবই বড় ঘেরের হয়ে থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো পাশে কিন্তু রিপিটের কাজ করা থাকবে। আর এখানে কিন্তু রাফেল করা থাকবে। আর এখানে কিন্তু খুবই ভাবে দুটি লুপ থাকবে, লুপের মাধ্যমে আপনি ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে আফিয়া সেটের উপরের পোর্শনটা, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা হয়ে থাকবে hundred percent Dubai cherry fabrics, hundred percent Dubai cherry fabrics. Size হবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে আফিয়া সেটের উপরের পোর্শনটা। তারপর যেটা দেখাবো আফিয়া সেটের ইনারটা, খুবই চমৎকার একটা ইনার হয়ে থাকবে, খুবই বড় গের একটা ইনার। আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন। এখানে জিপার দেওয়া থাকবে। আর বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর স্লিভসটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে, কোণে থেকে স্লিভস পর্যন্ত খুবই চমৎকার ভাবে রাফেল করা থাকবে। আর এখানে কিন্তু রিপিট করা থাকবে, খুবই চমৎকার হয়ে থাকবে। আর কাপড়টা তো বলে রাখলাম hundred percent Dubai cherry fabrics. আর সাইজ পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। তারপর যেটা দেখাবো আফিয়া সেটের হুডিটা এবং উন্না হিজাব। আফিয়া সেটের নোজ নিকাবটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা ডাবল পাটের নোজ নিকাব থাকবে। তারপর যেটা দেখাবো আফিয়া সেটের উন্না হিজাবটা, খুবই লং প্রসেসের একটা উন্না হিজাব থাকবে, খুবই লং প্রসেসের একটা উন্না হিজাব থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। একটি উন্না হিজাব এবং একটি ডাবল পাটের নোজ নিকাব এবং একটি তিনশো গেরের ইনার এবং একটি কোটি মিলে কিন্তু চার পাটের একটি সেট আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা। অনলি মাত্র তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক আফিয়া সেটটা পারচেস করতে পারেন। তারপর যেটা দেখাবো খুবই চমৎকার একটা আউটলুক দিবে মুনতাহা সেট। মুনতাহা সেটে কিন্তু সম্পূর্ণ চারটি পার্ট হয়ে থাকবে। শুরুতেই আমি মুনতাহা সেটের হিজাবটা চলে যাচ্ছি, খুবই চমৎকার। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দুটো সাইডে কিন্তু রাফেল করা থাকবে আর খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে স্লিভসে সুন্দরভাবে কাট করা থাকবে কোনো থেকে, এখানে দুটি লুপ থাকবে। আর কাপড়টা হবে hundred percent Dubai cherry fabrics. আশা করি গ্লেজটা দেখে বুঝতে পেরেছেন। আর কাপড় হবে থাকবে hundred percent Dubai cherry fabrics. Front এবং ব্যাক প্যানেল দুটো সাইডে রাফেল করা থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এটা হচ্ছে মুনতাহা সেটের হিজাবটা। তারপর যেটা দেখাবো মুনতাহা সেটের অ্যারাবিক স্টাইলের একটি ক্যাপ, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এখানে সুন্দর করে দুটি বাটন থাকবে এবং স্লিভসও কিন্তু বাটন হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর সাইজ হবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। তারপর যেটা দেখাবো মুনতাহা সেটের ইনারটা, খুবই বড় ঘেরের একটা ইনার হয়ে থাকবে। আমি ইনারটা গেটে দেখিয়ে দিচ্ছি, খুবই বড় ঘেরের একটা ইনার। আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন। আর কাপড়টা হয়ে থাকবে hundred percent Dubai cherry fabrics. আর স্লিভসটা খুবই চমৎকার, এখানে খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর বডির সাথে কিন্তু লুফ থাকবে, লুফের মাধ্যমে আপনি যেভাবে চান সেভাবে ওয়্যার করতে পারবেন। তারপর যেটা দেখাবো মুনতাহা সেটের খুবই চমৎকার একটা আউটলুক দিবে, একটা নিকাব, খুবই বক্স আকারে সুন্দর একটি নিকাব থাকবে, একটি নিকাব সেট এবং একটি তিনশো গেরের ইনার এবং স্টাইলে একটি ক্যাপ এবং একটি হিজাব, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। এই চারটি পার্ট মিলে মুনতাহা সেট আজকে দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকা। অনলি মাত্র তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে মুনতাহা সেটটা পারচেস করতে পারেন অথবা আফিয়া সেটটি পারচেস করতে পারেন। খুবই চমৎকার দুটি আউটলুক দিবে। আর অনেকজন অনেক ধরনের কথা বলে থাকে যে ভাইয়া সেম টু সেম হবে কিনা। আসলে আমরা দোকান থেকে যে প্রোডাক্টটি রয়েছে সেগুলো ভিডিও করে সেল করে থাকি। আপনারা যেভাবে দোকানে এসে নেন সেম ওয়েতে আপনার ডেলিভারি বয় সামনে থাকবে, প্রোডাক্টটি যাচাই বাছাই করে কাপড় ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা, সেলাই মান ঠিক আছে কিনা আপনি নিতে পারবেন, অন্যথায় আপনি রিটার্নও করতে পারবেন। আমি আমাদের দোকানের লোকেশনটা আমি আবারও বলে রাখি, আমরা আমাদের দোকান থেকে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। এই ছিল আমাদের আউটলেটে থাকা খুবই চমৎকার দুটি বোরকা, ব্র্যান্ড নিউ দুটি বোরকা, দুই হাজার চব্বিশ সালের সুন্দর দুটি কোয়ালিটি বোরকা, আফিয়া সেট এবং মুনতাহা সেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।